আজ ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ গতকালকে যে এই যে ঘর ঝাড়াঝাড়ি করেছি তাতে না শরীরটা খুব ব্যথা করছে, আর রাত্রিবেলা না জ্বরও এসেছিলো, তো কেমন যেন লাগছিল শরীরটা, খুব খারাপ লাগছিল, তাই একটু দেরি করে ঘুম থেকে উঠলাম। বাজে এখন সকাল সাড়ে সাতটা। তো সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। মা বাসন ধুয়ে নিয়েছে, আমি এখন রুটি করে নেব।
ডাইন হাতে ধরো, বাম হাতে অল্প অল্প করে ছিঁড়ে ছিঁড়ে খাও। এটা কেমনে খাইতাছে?
কেন ছিল
বাম ডাইন হাতে ধরছো না, বাম হাতে ছিঁড়ো, পারবা না?
কেন ছিল?
চেষ্টা করে পারবা।
এই।
এই যে পারছো। তো আমরা এই যে চা নিয়ে বসলাম, বাজে এখন আটটা সতেরো বাজে। তো মনে হচ্ছে যে আজকে বৃষ্টি আসবে, পুরো মেঘলা। তো ভেবেছিলাম যে আজকে ঘর দোরটা লেপবো, দেখি কি হয়। বৃষ্টি যদি চলে আসে তাহলে লেপা হবে না বৃষ্টির মধ্যে। তো এই যে করলাম হচ্ছে রুটি আর হচ্ছে আলু ভাজা আর চা। এই হচ্ছে আজকে আমাদের সকালের জলখাবার। চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর কাজকর্মগুলো করবো। রৌদ্র নেই, তবুও কেমন জানি একটা মানে গরম গরম লাগছে, মানে একটা উসপিস উসপিস গরম লাগছে, রৌদ্র নেই তবুও।
মাকে ফোন করলাম, মা বলছে যে ভাই এখন একটু ঠিক আছে। মানে এইবারের শরীরটা ওর মানে ভীষণ পরিমাণে খারাপ হয়ে গেছিলো, মানে ওর একটা প্রবলেম হয়ে গেছে, মানে ও মানে সব কিছু ভুলে যাচ্ছে, মানে আগে তো ভুলে যেত, মানে এই যে এইবারে যে প্রবলেমটা শুরু হয়েছে তাতে মানে ওর শরীরটা ভীষণ পরিমাণে খারাপ হয়েছে। ও মানে শুধু কান্নাই করছে, হাসছে এই আর কি। তো একটুখানি আপাতত ঠিক আছে। তো আর একটু মানে ও যদি একটু খেতে পারতো তবে আর কি মা আবারও চলে যেত গুয়াহাটি, আর গুয়াহাটি থেকে দিল্লি যাবে, ওকে নিয়ে থেরাপি দেবে আর কি। ওর আয়ুর্বেদিক ট্রিটমেন্ট শুরু করেছে তো, মানে এক মাসের মেডিসিন খেয়েছে, তো এখন আরও মেডিসিন লাগবে, আর ওকে আর কি থেরাপি দিতে হবে। তো আমার প্রিয় পরিবার, তোমরা একটু আশীর্বাদ করো আমার ভাইটাকে, ও যাতে সুস্থ হয়ে যায়। ওর না শুধু কান্নাই করছে, দেখে না খুব খারাপ লাগছে। যাই হোক আমার প্রিয় পরিবার, তোমরা একটু আশীর্বাদ করো। সকালে চা খাওয়া শেষ করে এই দেখো সমস্ত বাসন টাসন ধুয়ে নিয়েছি, তারপর বিছানাটাও তুলে নিয়েছি। অনেক কাপড় চাপড় আছে, এমনি চেয়ারে রেখে দিয়েছি, ভাঁজ করিনি। আর এই যে এখন স্নানে যাব, তো নাড়িটা দেখছি যে নাড়িটা ভেজা নাকি, তো দেখলাম যে না, নাড়িটা মানে একটু বেশি আর কি ভেজা, এটা পরবো না। আর একটা নাইটি আর কি ঘরে পেছন দিকে ওদিকে মেলে দিয়েছি, এই যে এই লাল নাইটিটা, এটাও একটু একটু ভেজা, তো কোনো প্রবলেম না, আর কি শরীরে শুকিয়ে যাবে। আজকেও আর ঘর লেপাটা হলো না, দেখি আগামীকাল লেপবো, কারণ মেঘলা মেঘলা লাগছে, দেখো ওয়েদারটা, আকাশটা দেখো একটু কেরম জানি মেঘলা মেঘলা লাগছে। তো দেখি আগামীকাল লেপবো। তো কষ্ট করে লেপবো, লেপার পর যদি বৃষ্টি আসে তো কার না খারাপ লাগে বলো, খুব খারাপ লাগে জানো তো। তো থাক আজকে আর লেপবো না, আগামীকালকে লেপবো। আর এমনিতে শরীরটা মানে একটু খারাপই লাগছে, একটু শরীরটা ব্যথা ব্যথা করছে, একটু জ্বর জ্বর ভাব লাগছে আর কি।
তো এই যে বাথরুমের কাপড়টা রেখে দিলাম, এখন যাবো কুয়ার পাড়, দুই বালতি জল আনবো, স্নানের জল।
ঠিক আছে যায়, তারপর মা আছে নিমন্ত্রণ করতে গেছে। কি বাঁশ কাটতে যেতেছো? ও তো বন্ধুরা দেখো কি অবস্থা, তোমাদেরকে তো আমি বলি যে আমাদের ঘরের আর কি খুঁটি টাটি সব মানে উলিয়ে খেয়ে একদম ধ্বংস করে নিচ্ছে। দেখো দেখো খুঁটির ভিতর কি পরিমাণ মাটি, এই যে উলি মাটি, এই যে দেখো পুরো ভেঙে অবস্থা নেই রান্নাঘরের খুঁটিটা। তো ঋতিকা আবার আজকে কাজ নিয়ে সকালে গেছিলো, কাজে কিন্তু চলে আসলো, তো এটা ঠিক করবে। দেখো এই যে কি অবস্থা দেখতে পারলে। তো এই যে রান্নাঘরটাও দেখো আস্তে আস্তে পুরো মানে এই দিকটায় চলে আসছে, বড় ঘরটার মতোই আর কি। সমস্ত খুঁটি জানো তো এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে আমাদের। তো এখন ঋতিকা বাবা ঠিক করবে বসে বসে, এটা জানি না কীভাবে বা কী করবে। উপর দিকটা দেখো পুরো আর কি বান টান মানে তার টার খুলে অবস্থা নেই। হ্যাঁ মনে পা ওইটা লাগাইতে পারবা নি বড় ঘরে?
রান্নাঘরে দরজার খুঁটিটা পুরো ভেঙে গেছিলো, তো এই যে ঋতিকা বাবা ঠিক করছে, আমাকে বলছে আর কি এদিক ধরতে ওদিক ধরতে, তো একা তো আর পারা যায় না এসব কাজ, তাই আর কি। আর মা আর ঋতিকা গেল আর কি বড় মাসির ঘরে, আমাদের বাড়িতে একটা প্রোগ্রাম আছে, তো ওটার জন্য আর কি নিমন্ত্রণ করতে গেল। তো এই যে আমি ওর সাথে একটু কাজ বাজ করলাম, আবার এদিকে রান্নাও করছি। তো আজকে একদমই শর্টকাটই রান্না, বরবটি আলু ভাজা আর ডাল, আর করবো হচ্ছে শুটকির চাটনি। শুটকি না মানে শীতল চাটনি করব। আগে যেরকম শীতল চাটনি ভালো লাগতো, এখন আবার তেমন একটা ভালো লাগে না। তো এখন দেখতেই পাচ্ছ তেমন একটা শুটকি শীতল খাই না, কেন জানি না মন থেকে মানে আস্তে আস্তে উঠে যাচ্ছে। আর মাংসটাও তেমন একটা ভালো লাগে না, মানে খেতে যে মনে একদম চায় না আর কি, যে মনে মাংস খাবো মাংস খাবো মানে তেমন চায় না আর কি। মাছটা ভালো লাগে, মাছটা আর কি দুই একদিন পর পর মানে খেতে ইচ্ছে করে। তো যাই হোক, ওদিকে বরবটি আলু ভাজা করে নিয়েছি, এদিকে এখন ডাল সম্বার দেবো। আজকে রসুন আর পেঁয়াজ সম্বাস দিলাম।
আমি তান্নবানানেতি আন্তমানান্দাতে রোয়াটি দাস চিতলতাতি আ
তুমি ভাত খাইবা? দিয়ে যে ডাল ভাজি দিয়ে ভাত দিয়ে দি।
আ।
মেয়ে আমাকে বলছিল মা আমি দাও না একটু ভিডিও করি, তো আমি বললাম যে ঠিক আছে ক্যামেরাটা অন করো, নিজে নিজে ভিডিও করো। তো বলছিল মা কী কী রান্না করছে এই আর কি। যাই হোক, ওদিকে ঋতিকাকে ভাত দিয়ে দিয়েছি, ও ভাত খেয়ে নিয়েছে আর আমার রান্নাও শেষ। তো এখন এই যে স্নান করেছিলাম না, কিছু কাপড় আর কি এই যে ধুয়ে দিয়ে মেলে দিচ্ছি। আর দেখো আমি ওড়নাটা কীভাবে পরলাম। বিয়ের আগে আমি ঘরে এইভাবে ওড়না নিতাম, মানে ঘরে যদি কেউ আসতো আর কি ওড়না নিয়ে কাজ করতাম, তো এইভাবে আর কি ওড়না নিতাম। তো এবার ওড়না নিলে কী হয় বলো তো, মানে পড়ে যায় না, এমনিতে নিলে তো কাজ করতে গেলে পড়ে যায়, এইভাবে নিলে আর কি পড়ে না। যাই হোক, এদিকে স্নানের কাপড় আর হচ্ছে কিছু কাপড় এই যে ধুয়ে মেলে দিলাম। রান্না বান্না তো শেষেই। তো এখন এই যে দেখো দুধের বোতলগুলো ধুয়ে নিচ্ছি। আজ তিন দিন হয়ে যাবে আর কি, পাশের বাড়ির কাকিরা যে দুধ দেয়, দুধ দিয়ে না বোতল নেয় না, তো থাকতে থাকতে আর কি দুধ মানে দই হয়ে মানে কি বাজে একটা মানে স্মেল করছিল। তো এই যে একটু সার্ফ দিয়ে একটু বালি দিয়ে এই যে বোতল তিনটা আর কি ধুয়ে নিচ্ছি। আর ঋতিকা বাজে ওদিকে দরজাটা ঠিক করছিল, ওর কাজ হয়ে গেছে। তো আমি ওকে বলেছিলাম যে বড় ঘরেরও দুইটা খুঁটি আর কি এইভাবে নষ্ট হয়ে গেছে, পুরো আর কি ভেঙেই গেছে। ওকে বলছিলাম আর কি ঠিক করতে, বলছে যে না পারবে না, মানে ও একা পারবে না আর কি, বড় ঘর তো অনেক কাজ, একা পারবে না। চলো এই যে বোতলগুলো আমার দেখো ওদিকে সার্ফ আর বালি দিয়ে আর কি পরিষ্কার করা হয়ে গেছে, এখন কুয়ার পাড় ধুয়ে নেবো। আর এদিকে দেখো ঋতিকা বাবা এই যে দরজার খুঁটিটা ঠিক করে নিয়েছে, আগে খুঁটি ছিল এখন এই যে বাঁশ লাগিয়েছে। ঋতিকা বলছে যে খুব জোরে খিদে পেয়ে গেছে, এই যে এখন সবাইকে দেবো ভাত। তো কী কী রান্না করলাম দেখো, শীতলের চাটনি, এদিকে হচ্ছে ডাল আর হচ্ছে বরবটি আলু ভাজা, এই হচ্ছে আজকে রান্না।
খেয়ালিস টমে আ টমি। তো দেখো নিরামিষ দিয়ে সুন্দর চেটে পুটে খেয়ে নিয়েছে, ওর পুরো খিদে ছিল পেটে। জল দিছি, জল খা, ওই যে জল দিলাম, খায় নাই। জল দিছি তো, জল খা, খাবি না? ও পুরো দুয়ারের মুখটায় বসেছিল, তো জানে যে ওকে আমি ভাত দেব, তো দুয়ারের মুখটা পুরো বসেছিল আর কি, দুই হাত এইভাবে করে। তো নিরামিষ ভাত খেয়ে নিয়েছে, খুব ভালো টমি, মানে অন্য সব কুকুর থেকে খুব ভালো, নিরামিষ দিলেও ও খেয়ে নেয়। এই মাত্র আমরা ভাত খেয়েছি, বাজে এখন দুইটা চুয়ান্ন বাজে। আমার এখন এডিট আছে, বাসন টাসন ধোবো না, আর একটু পরেই ধোবো, তো এখন একটুখানি এডিট করে নিই।
চলে আসলাম আবারও সন্ধ্যাবেলা। কারেন্ট নেই জানো তো, এই যে কারেন্টের একটা মানে প্রবলেম, সন্ধ্যা হলেই চলে যায়। তো ঘরে তো কিছু একটা জ্বালাতে হবে, মোমবাতি ছিল এই যে একটুখানি আর কি, মানে ছোট্ট একটা মোমবাতি ছিল, জ্বালিয়ে নিয়েছি। মা সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছে। আর দেখো চেয়ারে কত কাপড় চাপড়, কাপড় চাপড়গুলো আর ভাঁজ করা হচ্ছে না, ভালো লাগছে না। করবো দেখি সময় করে করব। যাবো এখন একটু রান্নাঘরে, কিছু খাবো, খুব জোরে খিদে পেয়ে গেছে। দেখি রান্নাঘরে যে কি আছে, কি খাওয়া যায়।
কারণ কতক্ষণ আর ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে কাজ করব, খুবই অসুবিধা হয়ে যায় এক হাতে ফ্ল্যাশ চালিয়ে। মোমো নেই দেখো, শেষ, এইটুকুই আছে আরও। খাবো ভাবছি, খিদে পেয়ে গেছে, কি খাবো কি খাবো, মানে একটু চপ টপ খেতে ইচ্ছে করছে। তো ঘরেই বানাই, পেঁয়াজ দিয়ে মুড়ি দিয়ে চপ বানাবো। আমি শুধু একাই খাবো, কেউ তো নেই ঘরে, তো আমি একাই খাবো। দুই তিনটা আর কি বানাবো। চলো
বড় একটা সাইজের পেঁয়াজ নিয়ে নিই, এই যে হয়ে যাবে। অনেক খুশির মাঝেও মনটা এভাবেই খারাপ হয়ে যায়। এই যে আমি এদিকে এখন চপ করবো বলে সব কিছু রেডি করছি, তারপর ঋতিকা বাবাকে ফোন করছিলাম, ও একবার আমার ফোন তুললো, তো আমি বললাম যে দেখি চপ করবো, খেতে এসো, বলছে ঠিক আছে। তারপর আমার চপ টপ রেডি হয়ে যায়, ওকে আমি হাজারো বার ফোন করি, একবারও যেন তো আমার ফোন তুলে না। তারপর ঘরে আসার পর আমি জিজ্ঞেস করি যে আমি এতবার ফোন করলাম একবারও যে ফোন তুললো না। তারপর ও আমাকে কি বলে জানো তো, যে আমি বারবার ফোন করছি বলে ওর বন্ধুবান্ধবরা নানা কথা বলছে। তারপর আমি ওকে শুধু একটাই কথা বলি যে দিন শেষে কে থাকবে পাশে, বন্ধুবান্ধব না আমি। এই নিয়ে আমার মনে অনেক দুঃখ পেয়েছি। তাতে করে কি হয়, রাতেরবেলা আমিও খাই না, ঋতিকা পাপাও ভাত খায় না। আমি চাই শুধু ও কাজ থেকে এসে একটুখানি বাইরে ঘোরাঘুরি করে তাড়াতাড়ি ঘরে চলে আসে। বেশিরভাগ পরিবারেই এই নিয়ে অশান্তি একটা থাকেই। হাজবেন্ডরা যতটুকু সময় বাইরে কাটায় ততটুকু সময় যদি ঘরে কাটায় কোনো অশান্তিই থাকে না। ডিফু যখন ছিলাম তখন তো দেখতেই পারতে, কাজ থেকে আসার পর ও ঘরেই থাকতো, তখন কিন্তু সময়টা কিন্তু খুব ভালোই পার করেছি।
এই যে এখন আবারও কারেন্ট আসলো, এই করছে মানে ভালো মতন যে আধ ঘন্টা কারেন্ট থাকে না, পাঁচ মিনিট পর পর একবার আসে একবার যায়, মানে এই করছে আজকে তিন চার দিন ধরে আর কি এই করছে। যাই হোক এদিকে হয়ে গেছে চপটা, তো এখন নামিয়ে নেব। মানে মাঝখানেটা সুন্দর আর কি একদম মুচমুচে হয়ে গেছে, সাইড দিকে মানে সাইডে যেগুলো দিলাম আর কি সেগুলো একটু একটু নরম ছিল, তো একটু উল্টে পাল্টে দিয়েছি, এখন নামিয়ে নেব। দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে আগুনের হিটে একদম দেখো এক পিঠ পুরো একদম জ্বলে গেছে। ইস, কড়াটা এত পাতলা না, মানে খুব অসুবিধা হয়। চলো আর কি আর করা যাবে, খাবো তো আমি একাই। একটু ঠান্ডা হলে সুন্দর মুচমুচে হয়ে যাবে। টান টান দেখো কতগুলো, বাপরে বাপ, খেতে পারবো আমি ভগবান জানে। তাহলে টেস্ট করে দেখি, সাউন্ডটা শুনো। ভালো খেতে, খুব ভালো। হুম চলো ওই ঘরে যাই, ফ্যানটা চালিয়ে আরামসে বসে বসে খাবো।
লাইটটা অফ করে দিই। এখানে দেখো ঋতিকা বাবা এমনই করে, ফোনে চার্জ দিয়ে না চার্জারটা অফ করতে ভুলে যায়। চলো ফ্যানটা চালাই। আর এই যে এই হচ্ছে পকোড়া।
আমাদের মধ্যে এই ছোট ছোট কারণ নিয়েই ভীষণ পরিমাণে ঝগড়া হয়। আমি শুধু চাই একটু সময় ও আমার সাথে থাকুক, সারাদিনটা তো থাকেই না, কাজে যায়। তো এই যে সন্ধ্যার পর ও একটু সময় আমার সাথে থাকুক, মানে একটু সময় বাইরে কাটাক এক ঘন্টা, তারপর আমার সাথে থাকুক। এই নিয়ে জানি অনেকেই অনেক কিছু বলে যে বরকে নাকি শুধু কাছে রাখতে চায় এইসব আর কি। যাই হোক, এই নিয়ে আমাদের মধ্যে ঝগড়া, খাওয়া দাওয়া বন্ধ, আর কি বলবো, আর ভিডিওটাও শেষ করতে পারি না। তো এইভাবেই ভিডিওটা শেষ করলাম আর কি। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। টাটা বন্ধুরা, গুড নাইট।